দাও, রোজগারকে বরকত দাও, আল্লাহ সহি সালামতে রাখিও, বালা মুসিবত দূর বালা মুসিবত দূর করে দিও। আমিন সুম্মা আমিন। ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, মরুর দুলাল মোদের হিলাল বুঝিয়া রাসমেন। আরেকজন দিয়েছেন কত?
জামাল জামাল মার নামে এগারোশো টাকা।
জামাল ভাই এগারোশো, মায়ের জন্য এগারোশো টাকা দিয়েছেন।
সুফিয়া দু বস্তা, সুফিয়া বিবি দু বস্তা সিমেন্ট।
এগারোশো টাকা দিতে কি নাম?
সুফিয়া সুফিয়া
সুফিয়া বিবি দুই বস্তা,
মুন্টু তিন বস্তা সিমেন্ট।
মন্টু মন্টু তিন বস্তা সিমেন্ট। লেখা আছে তো? ও ভাই লেখালে লেখালে হ্যাঁ মন্টু মশাই কই আছেন? কত কি বাকি?
মানুল মানুল
দু হাজার টাকা। আপনার বোন মৃত বোন মারা গেছে, আপনি অসুস্থ আছে বলেন।
না মারা যায়নি, না না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনি দু হাজার বাপ মায়ের জন্য দু হাজার আপনার বোন দিয়েছে বাপ মায়ের জন্য।
বাপ মার নামে
আল্লাহ আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা দিয়েছেন আল্লাহ বাপ মায়ের জন্য। রব্বুল আলামিন। কি এরা মেম্বার? ও রেহনা, তাই তো? ও গ্রামের মেম্বার দু হাজার টাকা কই মেম্বার কি? ও উনার স্ত্রী দিয়েছে। ও মেয়ে মেম্বার গো, তাও তো দাম মেম্বার যে হোক গা, দু হাজার টাকা হ্যাঁ খুব কম যে হয়েছে। কই কই খবর শুনতে পাই না? খালা কোন দিকে আছে? এদিকে না দিকে? কোন দিকে আছে জি? হ্যাঁ পিছন দিকে।
হবিবুর রহমান দু বস্তা সিমেন্ট।
আচ্ছা বল, কই আপনি দু হাজার টাকা পাঠাবেন আর আর তো মিনিমাম আর আট হাজার টাকা দেওয়ার কথা না, আগে দিয়েছে গো। হ্যাঁ মেম্বার মানুষ একটু যদি না ওরা যদি না ঝাড়বে তা কে দিবে? আল্লাহ রাস্তায় আপনি পাঠান, মেম্বার মানুষ দানটা খুব কম হয়ে গেছে গো। আল্লাহ রাস্তায় পারেন, আমি আর পেন্ডিং এ রাখলাম, ওই মেম্বারের দানটা পেন্ডিং এ রাখলাম, একটু খোঁজ নেন তো দেখেন তো দেখি না।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তো তো দেখেন দেখেন হবে ইনশাআল্লাহ। আমি তো দোয়া করবো না, সেদিন থাকলো। আল্লাহ রাস্তায় বলেন, আল্লাহ রাস্তায় বলেন দেখেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, রিজকের বরকত দাও। আমিন সুম্মা আমিন। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার, বুঝেছে মা কি জিনিস, বুঝেছে মা কি জিনিস, দুনিয়ায় মানে জাহান। মিনারুল ইসলাম পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিক আলাইহি। আরেকজন ভাই দিয়েছেন একশো টাকা। আল্লাহ তুমি দান কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। ভাই
সাইদুল ইসলাম বোম্বে থেকে পাঁচশো টাকা।
সাইদুল ইসলাম মুম্বাই থেকে দিয়েছেন পাঁচ হাজার, হ্যাঁ কম কম হলো পাঁচশো টাকা না, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
পাঁচশো। এটা অন্য জনের
আল্লাহ ভাই দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, ভালো মসজিদ করে দাও।
একজন বেনামিতে দুশো টাকা।
একজন বেনামি দিয়েছেন দুশো টাকা, আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, আল্লাহ কি উদ্দেশ্যে দিয়েছে তা আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। মানুষ যখন মারা যায়, জানেন তো মানুষ মরলে চোখ দিয়ে পানি আসে, কান্নার রোল বয়ে যায়। ওই কান্নার রোলটা পৃথিবীর কেউ দেখতে পায় না, একমাত্র আল্লাহ সাত আসমান থেকে দেখে, আসমান থেকে দেখে। আর বারবার বারবার আল্লাহকে এই কথা বলে, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মানুষ যখন মারা যায়, মৃত্যুর সময় সে একটা দুইটা আরজ আল্লাহকে করে। আল্লাহকে বলে ফায়াকুল রাব্বি, হে আমার রব, হে আমার প্রতিপালক, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মাবুদ গো মাওলাজি, আমি আপনার কাছে একটু সময় ভিক্ষা চাই, একটু সময় চাই। আল্লাহর কাছে কেন সময় চাই? আল্লাহ ওই কথাটা তুলে ধরেছেন। সে যখন সে বলে আল্লাহ আমাকে সময় দাও, কেন কেন? তো দুইটা কথা বলে আল্লাহকে। এক নাম্বার ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ফাসাদ্দাকা, ফাসাদ্দাকা, সাদাকা মানে সাদাকা, সাদাকা মানে দান। আল্লাহকে বলবে মাবুদ রে, তুমি আমাকে দান করার সুযোগটা একটু দাও। কারণ মাইয়া যখন মারা যায় বলবে না নামাজের পড়ার সুযোগ দাও, রোজা রাখার সুযোগ দাও, হজ করার সুযোগ দাও, অন্যান্য ইবাদত করার সুযোগ দাও, এ কথা বলবে না। প্রথম যে কথাটা বের হবে ফাসাদাকা, আল্লাহ আমাকে সাদাকা করার তৌফিক তুমি আমাকে দাও। কেন কেন? মুফাসসিরগণ বলছেন এই দানটা এমন জিনিস, দানটা খুব সময় নয়, পকেটে যদি থাকে পাঁচ টাকা বের করে কয়েক মিনিটও লাগবে না, বের করবে, ভরবে আর বের করে দিয়ে দেবে, লাও পাঁচ টাকা, তার মানে এই সাদাকা। আর বলবে ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে সালিহিন সত্যবাদী যারা, তাদের সঙ্গে ভালো মানুষের সঙ্গে তুমি সংযুক্ত করে দাও, তাদের সঙ্গে আমি মিশে যাব। আল্লাহ বলবেন ওয়ালা ইয়াখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলছে না না না, আর কোশ্চিন কালেও নয় রে বান্দা, তোমাকে এক মিনিট তো দূরের কথা, এক সেকেন্ড পর্যন্ত দেওয়া হবে না। মানুষ খালি কাঁদবে গো, ওই কান্নার আওয়াজটা কে শুনবে? একমাত্র আল্লাহ আর বান্দা, বান্দা আর আল্লাহ। এই কথোপকথন হবে আসমান থেকে আর জমিনে। আশ্চর্য, তো আপনি দুনিয়াতে এত টাকা পয়সা যার আছে, যেদিনকে মরবে ওই আফসোস এটাই করবে যে সবই তো আমার পড়ে থেকে গেছে।
এই সময় আল্লাহকে বলবে আল্লাহ আমাকে সুযোগ দাও। অনেক লোক আছে বুড়াতি কালে খালি পকেট খুলে, হাজি জ্ঞানজি পড়ে কোন পকেট ঘুরে পায়, জ্ঞানজি পড়ে পকেট খুঁজেও যে পাঁচ টাকা দশ টাকা দেবো, তার আগে বেটারা ভাগ ব্যাগ করে নিয়ে এসেছে। বেটার গায়ে চাইতে যাবেন, বেটা বলবে লক করা থাকো, কি লিবা কাও খিলাবো, দানের বেলায় করতে আসছে না, এরকমই বলবে। ওই কথা আছে থাকতে গরু গয়না হাত তার দুঃখ সর্বনাশ, এই কথাটা আছে না? সেরকমই আপনি যতক্ষণ আপনার নিজের হাতে মাল আপনি যেমন সে করতে পারবেন, ড্রাইভার যতক্ষণ যেদিকে ঘোরাবে সেদিকে যাবে, খালাসি হয়ে গেলে কিন্তু আর হবে না। হ্যাঁ, একটা নিজের মন মতন আর চলবে। এই জন্য দান যতক্ষণ আছেন আপনার মেধা শক্তি, যতক্ষণ আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছে। ইয়াসমিন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা।
মমতাজ বেগম এক হাজার টাকা।
হ্যাঁ, মমতাজ বেগম এক হাজার টাকা।
মমতাজ বেগম এক হাজার টাকা।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি বলে দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। ও কবর ভয়ে জান কেঁপে মরে, তবু কেন ডাকিস আয় আয় মোর একলার ঘরে। আর একজন দিয়েছেন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ ভাইকে দান কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। ভাই নেমে যাবো, যদি দেন তো ফাটাফাট দেন, বক্তা আনেন গো, বক্তা আসেনি নাকি? চালাতে হবে কি আরো চালাবো তো বিষয় দিকে যেতে হবে আমাকে।
জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম দু হাজার।
জাহাঙ্গীর আলম দুই হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। ভাই আপনারা যদি দশ বিশ টাকা দিয়ে বলা হন দিয়ে দেন, তাহলে পরে বক্তাকে আর চাইতে হবে না। তিনি আপনাদেরকে পঙ্খানু একটা একটা করে করার হাদিস এবং তার ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের শোনাবেন, অবশ্যই শুনবেন। যদি দশ বিশ টাকা যদি নিজের হাতে দেওয়ার মন থাকে শেষ মুহূর্তে, যে বলো দশ টাকা দিলাম আপনার হাতে এর মধ্যে সেজন্য যদি থাকে তো উঠেন, আপনি দশ বিশ টাকা দিয়ে বসে যান। যদি দেওয়ার ইচ্ছুক থাকে যে আমি দশ টাকাই আপনাকে দেবো দেওয়ার ইচ্ছা, তাহলে আল্লাহর রাস্তায় কেউ বসবেন না, দেন আল্লাহর রাস্তায় দিতে থাকুন, আপনার দান বৃথা যাবে না। আল্লাহ তাআলা বলছেন আনফিয়া ইবনে আদম আনফিক, এ আদম সন্তান তুমি আমাকে দান করো, আনফিক ইলাইকা, আমি আল্লাহ তোমাকে দেব, তুমি আমাকে দাও আমি তোমাকে দেব। দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত, তো দিল খুলবে পরে। হ্যাঁ ফটিং নাম তো ভালো, ফটিং পাঁচশো টাকা।
দাদির নামে পাঁচশো টাকা। ফটিক ফটিক
মৃত্যু
নজরুল ইসলামের নাম
দিদার নামে, দিদার নামে।
কার জন্য? দিদার জন্য দিয়েছেন। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে না। ভালো নাম রাখেন গো, ভালো নাম আছে মনে হয় নুরুল ইসলাম, ওটা কহে চিনতে পারবে না তাই ভাই।
ভালো নাম নিশ্চয় আছে, নুরুল ইসলাম। চিনতে পারবে না কেউ।
নুরুল ইসলাম ভালো, কত সুন্দর নাম আছে জি। এখন থেকে উড়ান্তা নাম হয়েছে, এত সুন্দর নাম নুরুল ইসলাম। আল্লাহ আল্লাহ তুমি তার ভাই দানকে তুমি কবুল করে নাও, দিদার জন্য দিয়েছেন। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি তাকে আরোগ্য শিফা দান করিও, তার পরিবারকে সুখে শান্তিতে রাখিও, রব্বুল আলামিন তার ছেলেদেরকে ছেলেদেরকে সুখে সালামত রাখিও, ইলমে বারাকা দান করিও। আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন, আমিন সুম্মা আমিন। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখে রে মন ভাবিয়া, আমি কি করিলাম দুনিয়ারি মহব্বতে পড়িয়া, আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া, আমি কি করিলাম। কার বাবারি কার বা ঘর কার বা কি, যখন চলিয়া যাইবে রে তোর প্রাণ পাখি, আমি কি করিলাম দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, আমি কি করিলাম। বড় বাড়ি বড় ঘর রাখিয়া।
ফজলুর মাতা এক হাজার টাকা, এক হাজার টাকা নগদ এবং কয় বস্তা সিমেন্ট?
ফজলুর, হ্যাঁ কি নাম?
ফজলুর মাতা, হ্যাঁ, এক হাজার টাকা নগদ, দুই বস্তা সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট।
ও ফজলুরের মাতা তার মা দিয়েছেন কত? এক হাজার আর কয় বস্তা? দুই দুই বস্তা সিমেন্ট, এক হাজার টাকা নগদ এবং দুই বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ তুমি মায়ের দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারের বরকত দাও, আল্লাহ অসুস্থ থাকলে শিফা দান করিও, আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য রাখার তৌফিক দান করিও। আমিন সুম্মা আমিন। ভাই চটচট করে বলেন আল্লাহর হস্তে দেখেন আপনার সবে সব কিছু একদিন মরবেন, লাশ হয়ে যাবেন তো, তো লাশ হয়ে গেলে সব কিছু আপনার সাথে যাবে।